আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের পছন্দের রাওয়াত ডিমান্ডেবল কালেকশন নিয়ে হাজির হলাম। এখানে গর্জিয়াস কাজ করা এমব্রয়ডারির ভিতরে খুবই খুবই সুন্দর। ওয়াও, আজকের প্রাইসটা অফার দাম পেয়ে যাচ্ছেন। তো দেরি না করে চলে ভিডিওটি শুরু করা যায়।
ফার্স্ট অফ অল কামিজটা দেখা দিচ্ছি। কামিজটা মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর।
লং 48 49। দেখেন গলা থেকে নিচ পর্যন্ত কাজটা করা আছে, চিকনের কাজ করা, নিচে দামানে আছে ডিজিটাল প্রিন্ট, খুবই খুবই সুন্দর। গলাতে চিকনের এমব্রয়ডারি কাজ করা আছে, ইচ্ছে মতো গলাটা বানাতে পারবেন। পছন্দ হয়ে থাকলে স্ক্রিনশট করে ফেলেন। এখানে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। আর এটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা হাতা কাপড় এক্সট্রা দেওয়া আছে। নিচের ব্যাক সাইডটা ডিজিটাল প্রিন্ট, খুবই খুবই সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটি সুতি কাপড়টি পাচ্ছেন। আর এটা হাতা কাপড় ফুল হাতা লং হাতা বানাতে পারবেন। সলিড এক কালার সালোয়ার কাপড়টি, 100% কালার গ্যারান্টি।
কিছু কিছু ডিজাইনে আপনারা কম দামের ভিতরে পাচ্ছেন, কিন্তু সালোয়ার ভালো হয় না। আমাদের 100% সালোয়ার ভালো হবে।
দোপাট্টা দেখা দিচ্ছি, দোপাট্টা অনেক অনেক সুন্দর। দুপাশে কাটওয়ার্ক এমব্রয়ডারি কাজ করা থাকবে, মাঝখানে প্রিন্টটা মার্শাল অনেক সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে পাচ্ছেন 100%। দুপাশে কাটওয়ার্ক সিকোনের কাজ করার ভিতরে থাকবে, গর্জিয়াস সিকোনের কাজ করা, যে কোনো জায়গায় পরে যেতে পারবেন ইনশাল্লাহ। এই ওড়নাটি দিয়ে নামাজ পড়তে পারবেন, সবচেয়ে বড় ওড়না 5.5 হাত নামার জন্য। তো প্রাইসটা দিয়ে দিচ্ছি ধামাকা অফার প্রাইস, মাত্র 1500 টাকা পেয়ে যাচ্ছেন। অফার প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র 1500 টাকা। স্ক্রিনে নাম্বারগুলো দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ। পছন্দ হয়ে থাকলে স্ক্রিনশট করে ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, জলদি অর্ডার কনফার্ম করে ফেলেন।
আমাদের চ্যানেলটি নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব
আর ফেসবুক পেজ হলে লাইক ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।